T twenty বিশ্বকাপ ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও নেদারল্যান্ডস। সুপার এইট পর্বে খেলার আশা বাঁচিয়ে রাখতে এই ম্যাচ জিততেই হবে টাইগারদের। অন্যদিকে নেদারল্যান্ডসের লক্ষ্য বাংলাদেশকে হারিয়ে সুপার এইট পর্বে খেলার সম্ভাবনা টিকিয়ে রাখা। আর্নোস ভ্যালে ক্রিকেট স্টেডিয়ামে খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্ট থেকে আরও জানাচ্ছেন এস এম সুমন।
ক্যারিবীয় দ্বীপপুঞ্জের দেশ Saint Vincent Arnos Vale cricket গ্রাউন্ডে এর আগে বাংলাদেশ দল দুই হাজার চার সালে দুটি ওয়ানডে এবং দুই হাজার নয় সালে একটি টেস্ট ম্যাচ খেলেছিল। তবে ক্রিকেটে টি টোয়েন্টি সংস্করণের কোনো ম্যাচ এই মাঠে বাংলাদেশ দল এখন পর্যন্ত খেলেনি। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে ডি গ্রুপ থেকে প্রথম দল হিসেবে সুপার এইটে খেলা নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। নিজেদের প্রথম খেলায় শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করা বাংলাদেশ দল দ্বিতীয় ম্যাচে প্রোটিয়াদের কাছে হেরে যায়। এদিকে বৃষ্টির কারণে নেপাল ও শ্রীলঙ্কার ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় বাংলাদেশের জন্য সুপার এইটে খেলার সম্ভাবনা বেড়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশ শুরু করতে চায় নতুন উদ্যমে। রান খরায় ভুগতে থাকা দলের শীর্ষ ব্যাটসম্যানদের ছন্দে আনতে কাজ করেছে কোচিং স্টাফরা। সমুদ্রবেষ্টিত স্টেডিয়াম হওয়ায় এখানে কিছুটা বাতাস থাকে সবসময়, আর এতে করে বোলাররা কিছুটা বাড়তি সুবিধা পেতে পারে। ম্যাচের আগের দিন মাঠে পুরো সেশন অনুশীলন করেছে বাংলাদেশ দল। ছন্দে না থাকা সাকিব আল হাসানও নিজেকে ফিরে পেতে বাড়তি অনুশীলন করেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের সেরাটা দেওয়ার জন্য বাংলাদেশ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন।
ব্যাটিংটা ভালো হয়নি বা রান করতে হবে ব্যাটসম্যান হিসেবে। বাড়তি কোনো চাপ আমি ফিল করছি না। যদি স্টার্ট পাই অবশ্যই টিমের জন্য ভালো কিছু করার চেষ্টা করব।
অন্যদিকে এবারের আসরে প্রথম দুই ম্যাচ খেলে একটিতে জিতেছে নেদারল্যান্ডস, অন্যটিতে হারলেও বাংলাদেশকে রুখে দিতে প্রস্তুত ডাচরা। তবে কাজটি কঠিন বলে মনে করেন নেদারল্যান্ডস অধিনায়ক Scott Edwards.
Favourites. Well, I'm sitting right now that uh, the Dutch are the favourites.
T twenty ক্রিকেটে যে কোনো দল জিততে পারে, এখানে favourite বলতে কিছুই নেই।
That's just you know how you got to be as a, a Dutch player.
তবে বাংলাদেশ অভিজ্ঞ দল, তাদের হারানো কঠিন কিন্তু অসম্ভব নয়।
It would be remiss of me to, to think that you know Bangladesh are favourites. I think it's a, bit, a very even match.
T twenty বিশ্বকাপ ক্রিকেটে এ পর্যন্ত বাংলাদেশ ও নেদারল্যান্ডস দুবার মুখোমুখি হয়েছে, প্রতিবারই জিতেছে বাংলাদেশ দল। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের ব্যর্থতা ভুলে বাংলাদেশের এখন নতুন চ্যালেঞ্জ নেদারল্যান্ডস। ডাচদের বিপক্ষে এই চ্যালেঞ্জ উতরে বাংলাদেশ সুপার এইট পর্বে খেলার আশা কতটা বাঁচিয়ে রাখতে পারে তাই দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। এস এম সুমন, বৈশাখী সংবাদ, সেন্ট ভিনসেন্ট, ওয়েস্ট ইন্ডিজ।